বন্যা কবলিত এলাকা পরিদর্শনে মন্ত্রী। ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে ঘাটাল মহকুমা জুড়ে। জলের তলায় রয়েছে ঘাটাল শহরের বেশ কিছু এলাকা। বাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় বেরিয়ে আসতে হয়েছে অনেককেই। বিভিন্ন এলাকায় নদী বাঁধগুলিতে ফাটল দেখা দিয়েছে। সেই মতো গতকাল ঘাটালের বিভিন্ন এলাকার নদী বাঁধগুলি পরিদর্শনে এলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি এবং পুলিশ সুপার ধৃতিমান সরকার, সেচ কর্মাধ্যক্ষ আশিস হুদাইত এবং দাসপুর থানার ওসি। প্রতাপপুরের সুইচ গেট দিয়ে জল বেরিয়ে পড়ছিল, তা পরিদর্শন করার পরে সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিককে নির্দেশ দিলেন তড়িঘড়ি যাতে এই সুইচ গেট মেরামতি করা হয়।
দুর্ভাগ্য, কেন্দ্রীয় সরকার ডিভিসির ব্যারেজগুলো সংস্কার না করার জন্য, সেখানে সংস্কার না করে জল ধারণ ক্ষমতা কমে গেছে। এখন জল ছেড়ে মানে ডিভিসি থেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করে। এবং খানাকুল, আরামবাগ, পুরশুড়া, গোঘাট পুরো জলের তোলে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।